হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার, মাঘ মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী ষটতিলা একাদশী ব্রত।
আজ
এই একাদশী ব্রত সারা পৃথিবীতে একই দিনে পালিত হবে, শুধুমাত্র দুই তিনটি জায়গা ছাড়া। তো আজকের এই ভিডিওতে বর্ণনা করব ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে এবং একাদশী ব্রতের প্রায় একশো পঞ্চাশটি স্থানের পালনের যে সময়গুলো আছে সেই সময়গুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রতের পাশাপাশি পালনটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তো এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। তাই নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করবেন। আর যদি একাদশী ব্রত সম্পর্কে কারো কোনো প্রশ্ন থেকে থাকে, এই ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করবেন, যেন আমার বুঝতে সুবিধা হয় আর আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দাল্লভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি উত্তম গোপনীয় বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচিশুদ্ধ জিতেন্দ্রীয় কাম ক্রোধাদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তুম গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জল অর্পণ, জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্নান দান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাউল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহের দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্য ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই তুমি দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধনধান্য ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত শাঠ্য অকর্তব্য, নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রবৃত্তি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিলদান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হরে কৃষ্ণ।
তো এই ছিল ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করছি। এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর তারিখ অনুসারে পাশে যে সময়টা থাকবে সেটা হচ্ছে ঘড়ির সময়। মানে ওই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য জাতীয় কোনো খাবার ভগবানকে নিবেদন করা কোনো প্রসাদ যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে। ঠিক আছে, সেটাকেই বলা হয় পারণ।
বাংলাদেশে পঁচিশ জানুয়ারি একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ছয়টা উনষাট থেকে দশটা চোদ্দোর মধ্যে পালন করতে হবে। এভাবে ঢাকা ছয়টা একচল্লিশ থেকে দশটা একান্ন, মায়াপুর ছয়টা আঠারো থেকে নয়টা আঠারো, ইম্ফল পাঁচটা আটান্ন থেকে নয়টা আটত্রিশ, গুয়াহাটি এবং আসাম ছয়টা নয় থেকে নয়টা সাতচল্লিশ, কলকাতা ছয়টা সতেরো থেকে নয়টা আটান্ন, ভুবনেশ্বর এবং উড়িষ্যা ছয়টা চব্বিশ থেকে দশটা সাত, পাটনা ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটায় তেরো, কাঠমান্ডু ছয়টা তিপ্পান্ন থেকে দশটা আঠাইশ, চেন্নাই এবং তামিলনাড়ু ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটায় ছাব্বিশ, পশ্চিমবঙ্গ ছয়টা পঁচিশ থেকে নয়টা আটান্ন, বিহার ছয়টা তেত্রিশ থেকে দশটায় দশ, ঝাড়খণ্ড ছয়টা তিরিশ থেকে দশটায় দশ, ছত্তিশগড় ছয়টা একচল্লিশ থেকে দশটায় তেইশ, নাগপুর ছয়টা বাহান্ন থেকে দশটায় চৌত্রিশ, বৃন্দাবন সাতটা আট থেকে দশটায় চৌচল্লিশ, দিল্লি সাতটায় বারো থেকে দশটায় ছেচল্লিশ, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা পঁয়ত্রিশ, ত্রিবান্দ্রম ছয়টা বিয়াল্লিশ থেকে দশটায় সাতত্রিশ, কলম্বো ছয়টা আঠাশ থেকে দশটায় পঁচিশ, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা ছেচল্লিশ থেকে দশটায় ছত্রিশ, আহমেদাবাদ সাতটা একুশ থেকে এগারোটায় এক, মুম্বাই এবং মহারাষ্ট্র সাতটা চোদ্দ থেকে দশটা আটান্ন, উধমপুর সাতটা আঠাইশ থেকে দশটায় সাতান্ন, উত্তরপ্রদেশ ছয়টা পঞ্চান্ন থেকে দশটা একত্রিশ, পুনে সাতটা নয় থেকে দশটায় চুয়ান্ন, শিলং এবং মেঘালয় ছয়টা আট থেকে নয়টা ছেচল্লিশ, মণিপুর পাঁচটা আটান্ন থেকে নয়টা সাতত্রিশ, মিজোরাম পাঁচটা উনষাট থেকে নয়টা চল্লিশ, সিকিম ছয়টা পঁচিশ থেকে দশটা, আগরতলা এবং ত্রিপুরা ছয়টা সাত থেকে নয়টা সাতচল্লিশ, নাগাল্যান্ড পাঁচটা আটান্ন থেকে নয়টা পঁয়ত্রিশ, অরুণাচল প্রদেশ ছয়টা চার থেকে নয়টা একচল্লিশ, উত্তরাখণ্ড সাতটা ছয় থেকে দশটা উনচল্লিশ, হিমাচল প্রদেশ সাতটা সতেরো থেকে দশটা আটচল্লিশ, পাঞ্জাব সাতটা তেইশ থেকে দশটা পঞ্চান্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা ছত্রিশ, নেপাল ছয়টা তিপ্পান্ন থেকে দশটা আঠাশ, ভুটান ছয়টা পঞ্চাশ থেকে দশটা ছাব্বিশ, শ্রীলঙ্কা ছয়টা আঠাশ থেকে দশটা পঁচিশ, কেরালা ছয়টা সাতচল্লিশ থেকে দশটা চল্লিশ, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ ছয়টা তিরিশ থেকে দশটা ষোলো, মায়ানমার ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা ছাব্বিশ, কম্বোডিয়া, ছয়টা পঁচিশ থেকে দশটায় ষোলো রাশিয়া, আটটায় তেত্রিশ থেকে এগারোটায় উনিশ গ্রিস, সাতটায় চৌত্রিশ থেকে দশটায় ছাপ্পান্ন ইউক্রেন, সাতটায় চল্লিশ থেকে দশটায় চল্লিশ মাল্টা, সাতটা ছয় থেকে দশটা একত্রিশ ক্রোয়েশিয়া, সাতটা চব্বিশ থেকে দশটা চৌত্রিশ হাঙ্গরি, সাতটায় সতেরো থেকে দশটায় তেইশ লিবিয়া, আটটায় পাঁচ থেকে এগারোটায় পঁয়ত্রিশ কুর্দিস্তান, সাতটায় দশ থেকে দশটায় চৌত্রিশ ইটালি, সাতটায় সাতাইশ থেকে দশটায় চৌচল্লিশ নাইজেরিয়া, ছয়টায় একান্ন থেকে দশটা পঁয়তাল্লিশ গুজরাট, সাতটা চব্বিশ থেকে এগারোটায় পাঁচ গোয়া, সাতটায় তিন থেকে দশটায় বাহান্ন জম্মু কাশ্মীর, সাতটা আঠাইশ থেকে দশটা আটান্ন মালদ্বীপ, ছয়টা কুড়ি থেকে দশটা উনিশ হরিয়ানা, সাতটা ষোলো থেকে দশটা পঞ্চাশ রাজস্থান, সাতটা বাইশ থেকে দশটা আটান্ন মধ্যপ্রদেশ, ছয়টা আটান্ন থেকে দশটা আটত্রিশ পাকিস্তান, সাতটা আট থেকে দশটা ছত্রিশ দুবাই এবং আবুধাবি, সাতটা ছয় থেকে দশটা বিয়াল্লিশ বাহরাইন, ছয়টা চব্বিশ থেকে দশটা এক কুয়েত, ছয়টা চল্লিশ থেকে দশটা তেরো কাতার, ছয়টা উনিশ থেকে নয়টা সাতান্ন ওমান, ছয়টা আটচল্লিশ থেকে দশটা আঠাইশ সৌদি আরব, ছয়টা সাতত্রিশ থেকে দশটায় ষোলো জর্ডন, ছয়টা তেত্রিশ থেকে দশটায় তিন লেবানন, ছয়টা আটত্রিশ থেকে দশটায় ছয় সাইপ্রাস, ছয়টা উনপঞ্চাশ থেকে দশটায় ষোলো মিশর, ছয়টা আটচল্লিশ থেকে দশটায় একুশ সুদান, ছয়টা কুড়ি থেকে দশটা আট ইথিওপিয়া, ছয়টা ছেচল্লিশ থেকে দশটা চল্লিশ উগান্ডা, ছয়টা উনষাট থেকে এগারোটায় এক মরিশাস, পাঁচটা পঞ্চাশ থেকে দশটা এগারো পূর্ব আফ্রিকা, ছয়টা কুড়ি থেকে দশটা সাতাশ কঙ্গো, ছয়টা এক থেকে দশটা আট অ্যাঙ্গোলা, ছয়টা তিন থেকে দশটা চোদ্দ সাউথ আফ্রিকা, পাঁচটা উনিশ থেকে নয়টা বাহান্ন পোল্যান্ড, সাতটা পঁচিশ থেকে দশটা কুড়ি ফিনল্যান্ড, আটটা আটচল্লিশ থেকে এগারোটা আঠারো অস্ট্রেলিয়া, সাতটা তিরিশ থেকে দশটা চৌত্রিশ ফ্রান্স, আটটা আঠাইশ থেকে এগারোটা একত্রিশ চেক রিপাবলিক, সাতটা তেতাল্লিশ থেকে দশটা চৌচল্লিশ নেদারল্যান্ড, আটটা তিরিশ থেকে এগারোটা পঁচিশ বেলজিয়াম, আটটা ছাব্বিশ থেকে এগারোটা পঁচিশ স্পেন, আটটা উনত্রিশ থেকে এগারোটা আটচল্লিশ মালি, আটটা আটান্ন থেকে দশটা উনপঞ্চাশ পর্তুগাল, সাতটা সাতচল্লিশ থেকে এগারোটা আট লন্ডন, সাতটা সাতচল্লিশ থেকে দশটা চৌচল্লিশ থাইল্যান্ড, ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ মালয়েশিয়া, সাতটা ছাব্বিশ থেকে এগারোটা ছাব্বিশ সিঙ্গাপুর, সাতটা পনেরো থেকে এগারোটা ষোলো ইন্দোনেশিয়া, পাঁচটা তেপান্ন থেকে দশটা এক ব্রুনেই, ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা তেত্রিশ ভিয়েতনাম, ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা সতেরো ফিলিপাইন, ছয়টা পঁচিশ থেকে দশটা চোদ্দ তাইওয়ান, ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ জাপান, ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা এগারো দক্ষিণ কোরিয়া, সাতটা চল্লিশ থেকে এগারোটা তিন মঙ্গোলিয়া, আটটা সাতাশ থেকে এগারোটা বত্রিশ বেলজিয়াম এবং চীন, সাতটা সাতাইশ থেকে দশটা সাতচল্লিশ হংকং, সাতটা তিন থেকে দশটা পঁয়তাল্লিশ অস্ট্রেলিয়া, আটটা দশ থেকে দশটা পঞ্চান্ন নিউজিল্যান্ড, দশটা দশ থেকে এগারোটা আট জার্মানি, সাতটা ছাপ্পান্ন থেকে দশটা একান্ন সুইজারল্যান্ড, আটটা এক থেকে এগারোটা নয় ডেনমার্ক, আটটা তেরো থেকে দশটা উনষাট সুইডেন, আটটা দশ থেকে দশটা তেতাল্লিশ নরওয়ে, আটটা তেতাল্লিশ থেকে এগারোটা চোদ্দ ব্রাজিল, ছয়টা আঠাশ থেকে দশটা তিপ্পান্ন আয়ারল্যান্ড আটটা আঠারো থেকে এগারোটা এগারো নিউ ইয়র্ক, সাতটা এগারো থেকে দশটা সাতাইশ কানেকটিকাট, সাতটা সাত থেকে দশটা চব্বিশ নিউ জার্সি, সাতটা এগারো থেকে দশটা সাতাইশ ওয়াশিংটন, সাতটা আঠারো থেকে দশটা সাতাইশ নর্থ ক্যারোলিনা, সাতটা তেইশ থেকে দশটা সাতাইশ মন্ট্রিয়াল, সাতটা একুশ থেকে দশটা সাতাইশ টরেন্টো, সাতটা উনচল্লিশ থেকে দশটা সাতাইশ অটোয়া, সাতটা উনত্রিশ থেকে দশটা সাতাইশ শিকাগো, সাতটা আট থেকে নয়টা সাতাইশ ডালাস এবং টেক্সাস, সাতটা পঁচিশ থেকে নয়টা সাতাইশ পেরু, ছয়টা থেকে দশটা তেরো জর্জিয়া, সাতটা বত্রিশ থেকে দশটা সাতাইশ ফ্লোরিডা, সাতটা একুশ থেকে দশটা সাতাইশ কলম্বিয়া, ছয়টা এগারো থেকে দশটা নয় টেনেসি, ছয়টা উনপঞ্চাশ থেকে নয়টা সাতাইশ মিশিগান, আটটা পাঁচ থেকে দশটা সাতাইশ মেক্সিকো, সাতটা বারো থেকে নয়টা সাতাইশ অন্টারিও, আটটা ষোলো থেকে দশটা সাতাইশ আর্জেন্টিনা, ছটা সাত থেকে দশটা ছেচল্লিশ চিলি, ছটা উনষাট থেকে এগারোটা ছত্রিশ ম্যানিটোবা, আটটা আঠাইশ থেকে নয়টা সাতাইশ সাসকেচুয়ান, আটটা উনষাট থেকে নয়টা সাতাইশ ক্যালিফোর্নিয়া, সাতটা ছয় থেকে সাতটা সাতাইশ সান ফ্রান্সিসকো, সাতটা সতেরো থেকে সাতটা সাতাইশ। যে সমস্ত স্থানে চব্বিশ জানুয়ারি একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে পরদিন এই সময়ের মধ্যে পালন করতে হবে। ব্রিটিশ কলম্বিয়া দুপুর একটা দশ মিনিটের পরে, অ্যালবার্টা দুপুর দুটা দশ মিনিটের পরে, ওয়াশিংটন দুপুর একটা দশ মিনিটের পরে।
তো এই ছিল একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।